ভাইরাল মিজান ফুটপাতে ভাত বিক্রি করে জীবিকা নির্বাহ করছিলেন, কিন্তু ভাইরাল মিজানের এখানে গভীর রাতে হচ্ছে ভাঙচুর করেছে, পঞ্চাশ হাজার টাকা চাঁদা চেয়েছে এবং এখানে যিনি হচ্ছেন দেখাশোনা করেন তার কাছে কিন্তু তাকে কিন্তু মারধরও করেছেন। কিন্তু ভাইরাল মিজান কিন্তু আজকে অসুস্থ হয়ে গেছেন। আমরা এই যে যিনি রয়েছেন ওনার কাছ থেকে একটু জানতে চাইবো যে আসলে কি হয়েছে, একটু বলবেন যদি।
পরশু দিন রাত্রে আসছিল বৃষ্টির সময়, আইসা সে বলতেছে এত বড় একটা কাঠ লইছে, আমার মারতে আইসে।
হ্যাঁ,
তা আমি বললাম কী ব্যাপার আপনি কাঠ লইলেন? কয় বাইরের মিজান কই? তা আমি কই মিজান বাসায় চলে আসে।
আচ্ছা,
কয় কবি যে পঞ্চাশ হাজার টাকা চান্দা দেয়, আর নাহলে ওর দোকান পাট সব জ্বালাই দেব,
মানে পঞ্চাশ হাজার টাকা চাঁদা চাইছিল।
আর নাহলে ওর দোকান পাট জ্বালাই দেব। আমি কই যা বলার ওর সাথে করেন ভাই, আমার বইলা লাভ নাই। আমি ভ্যান গাড়ি চালাই, কিছু কাঁচা মাল আনি, কিছু চাইল আনি, আমি এইসব মালামাল আনি, আমার লোক কয়ে কী লাভ হইব? পরে কালকে এসে ডাইরেক্ট আমার কাছে ওই মালা চালানো করছি, ফট করে কালার ধরে লাগছে, আমার কালার ধইরা ব্যাংকটা আমার নামাই লাগছে। আমি এক পর্যায়ে আর ধইরা বলছি, ধইরা মারামারি করতে করতে রোডের মাঝখানে চলে এসেছি। তখন ওদিক থেকে যে দশ নম্বরতে হুন্ডাগুলি আইতেছে, আর সাত আটটা পোলা পানে আমার তুলে উড়াইলো, উড়াইয়া ওরা উড়াইলো, দুজনেই মারামারি হইতেছে। তো উড়াইয়া এক অফিসারের মতন লম্বা চোরা মাদার চট করে ওর একটা চটকানো দিল যে এর মধ্যে একটা বৃদ্ধ লোকের সাথে তুই মারামারি সাজে। এই কথা বলার পরে ও চলে গেল কাজটা, ওর সাথে আরও লোক ছিল।
আচ্ছা, এই ঘটনাটা মানে পরশুদিন ঘটেছে, গতকালকে এই ঘটনাটা ঘটেছে। আচ্ছা, কোন জায়গায় ভাঙচুর করেছে আমাকে একটু দেখাবেন, চলেন। মানে এই লোকটা হচ্ছে ভাইরাল মিজানের এখানে দেখাশোনা দায়িত্ব আছে এবং মালটাল আনে, কিন্তু ভাইরাল মিজানের এখানে একটা মানুষ ফুটপাতে ভাত বিক্রি করে জীবিকা নির্বাহ করছিলেন, সে পঞ্চাশ হাজার টাকা চাঁদা চেয়েছিলেন, দোকান ভাঙচুর করেছিলেন। আসলে মানুষ নামে কিছু অসভ্য মানুষ রয়েছে যে আসলে একটা মানুষ যখন সুখে থাকতে চায় সেই মানুষটাকে সুখে থাকতে দেয় না, কিছু কিছু অসভ্য মানুষ রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন,
এটা মোটেই ঠিক হয় না। আমরা সবাই বাঙালি মানুষ, একটা গরিব মানুষ কইরা গুলা খাইতেছে অনেক কষ্ট করে, এই যে রান্না করে, রান্নাটাও একটা গরম, রান্নাটা একটা বিরাট মনে হয়, এটা তো মহিলাদের রান্না,
এই যে এখানে, এই যে দেখতে পাচ্ছেন, আচ্ছা আচ্ছা দেখতে পাচ্ছেন এই জায়গাটায় ভাঙচুর হয়েছে।
এটা যখন আমি একটু চলে জায়গা, আমি একটু ভয় পাওয়া যায় যে যখন ঘটনাটা হয়েছে তখন একটা দারোয়ান আছে সেখানে আসা যাওয়া ডিউটি করে।
রান্না করে খাওয়াইতেছে, হয়তো ওরা ইনকামটা ভালো তোরটা অনেকে চোখে ভালো পড়তেছে না, অনেকে সহ্য করতে পারতেছে না, কিভাবে ওরা উত্তপ্ত এটা একটা ফুটপাতের জায়গা,
তখন আমার অন্যায় বললো আপনি আইসা পড়েন, যা হয় মিজান একটা মিজানে বুঝবো, মিজান আসলে আপনি আইসেন।
গ্যাঞ্জাম সিস্টেম দেখা যায়, অনেকে সহ্য করতেছে না ইনকামটা, সে তার ক্ষতি
আচ্ছা,
সকালে ওই ময়লা জ্বালা নেয় এরা করলে ওই টিটু বাইক চোর করে গেছে।
করে দিচ্ছে। এই ক্ষতি যাতে হয় ও তো আর কোন ধরনের রাজনৈতিক লোক না, সে রাজনীতি করে না, আওয়ামী লীগও করে না, বিএনপিও করে না, জামাতও করে না।
যারা ভাঙচুর করেছে, যারা হচ্ছে দোকানে আঘাত করেছে, তাদের কি আপনি কি চিহ্নিত করতে পারবেন?
হ্যাঁ, আমি ওরা চিনি, ফের চিনি আমি।
যদি একটা
ফের চিনেন?
হুম,
তাদের কি আগে কি কখনো এই আশেপাশে দেখেছেন?
আমি এখানে অনেক লোকের চিনি না, এখানে আমি নতুন, আমি এখানে কাজ করি এই পর্যন্ত মনে করেন আমি ওরম মানুষের লগে চল ফির করতা বাড়তি কম।
আচ্ছা আচ্ছা, আপনি কি বলতে চান এই যে ভাইরাল মিজানের এখানে ভাঙচুর করছে, আপনি কি বলতে চান?
এটা খুব দুঃখজনক বিষয়, বুঝছেন? আমরা সকালে এসে বারোটার দিকে আসলাম, মিজান ভাইরে পাইলাম না, আসে দেখলাম আমরা ভাঙা। বললাম যে ওই যে একটা ছেলে ছিল টোকেন দিয়ে দিছিল, পরে জিজ্ঞেস করলাম এটা কেডা ভাঙছে, বা চাঁদা চাইছে এই কারণে ভাঙিয়ে দিয়েছে, চাঁদা দেয়নি দেখা।
মিজান ভাইয়ের জিজ্ঞেস করেছিল।
না, মিজান ভাইয়ের সাথে দেখা হয়নি, ওই যে একটা ছেলে ছিল টোকেন দিছিল, পরে জিজ্ঞেস করলাম এটা কীভাবে ভাঙলো, বা এই যে লোকজনে ভেঙে গেছে। হ্যাঁ, তো এই যে কখন ভাঙছে, কয় পরশু দিন।
আচ্ছা,
তাকে যেভাবে হাইলাইট করছেন, হাইলাইটের কারণে তার বেচা বিক্রি এটা অনেকটাই বাইরে গেছে, যে কারণে হয়তো বা তার অন্য দোকানদারেরও তার হয়তো শত্রুতামূলক ভাবে এটা ভাঙতে পারে, অথবা মিজান অনেক টাকা বিক্রি করে বেচা কিনা করে, সেই স্বার্থে ধরেন কেউ চাঁদাও চাইতে পারে, এটা চাঁদা চাই চাইতে পারে, সেটা তো মিজানের কাছে গোপনভাবে চাইছে, অথবা মিজান দিতে অপারগতা স্বীকার করছে, সেই স্বার্থে এটারে ভাঙচুর করছে।
রাইট।
তো এই ভাঙচুরটা এটা কিন্তু আসলে ঠিক হয় নাই মিজান।
বিষয়টা খুবই দুঃখজনক। মিজান ভাইয়ের আসলে পেটে লাথি মারা হয়েছে। তিনি হচ্ছেন গরিব অসহায় মানুষের পাশে থেকে কাজ করছেন। গরিব অসহায় মানুষ, রিক্সা চালক থেকে শুরু করে সবাই এখানে এসে খেত একশো টাকা দিয়ে গরুর মাংস প্যাকেজ, যেটা আসলে বলা যায় গরিবের ভোগ। সেই মিজান ভাইয়ের পেটে লাথি মারা হয়েছে। বিষয়টা আসলে খুবই দুঃখজনক। এইটা আপনারা কিভাবে দেখছেন? আর যারা এই কাজটা করেছে, আমি প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, এটা তদন্ত করে, এই যে মিজানকে যে ঘটনাটা ঘটছে তদন্ত করে তাদেরকে ধরে আইনের আওতায় আনা উচিত, এটাই আমরা কামনা করছি।
জি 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 এই ঘটনাটা যারা ঘটাইছে এটা প্রশাসন তদন্ত করে এই বিষয়টা অন্তত পক্ষে একটা মানে আইনি অ্যাকশন না নিলে এটা ভবিষ্যতে আরো খারাপ বেড়ে যাবে এবং খারাপ হইতে পারে।
বেড়ে যাবে, খারাপ হতে পারে।
এই এটা প্রশাসনের প্রতি।